আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি আমরা দেখেছি উত্তরা বারো নম্বর সেক্টরের মসজিদের সম্মানিত খতিব মুফতি নাজমুল হাসান কাসেমী তার জুমার বক্তব্যকে কেন্দ্র করে তিনি বাতিল ফিরকা বা সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ বা এই ধরনের কোনো একটা টপিকে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে রোজা এবং পূজা, যেটা নিয়ে সম্প্রতি বাংলাদেশের যে ভাইরাল একটা বক্তব্য ভাইরাল হয়েছে জামাতের নেতার, সেটাকে কেন্দ্র করে তিনি কিছু আলোচনা পেশ করেছেন। সেটাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে স্থানীয় জামাত নেতৃবৃন্দ খতিবের এই বক্তব্যের বিরুদ্ধে তারা সেখানে গিয়ে স্মারকলিপি দিয়েছে কমিটি বরাবর। এটা অত্যন্ত দুঃখজনক। এটা নতুন একটা সংস্কৃতি বাংলাদেশে চালু হলো যে খতিবের কণ্ঠকে রোধ করার একটা অপতৎপরতা শুরু হয়ে গেল। আমরা ইতিপূর্বে দেখেছি যে ফ্যাসিস্টদের আমলেও বা পতিত সরকারের সময়ও অনেক খতিব তারা বক্তব্য দিয়েছেন, কিন্তু এই ধরনের সংস্কৃতি কিন্তু চালু হয়নি যে খতিবের বিরুদ্ধে লিখিতভাবে কমিটির কাছে তার বক্তব্যের বিরুদ্ধে অভিযোগ বা এ ধরনের বক্তব্য না দেওয়ার মর্মে পরোক্ষ একটা হুমকি দিয়ে এই যে স্মারকলিপি বা পত্র প্রেরণ করা হলো। একজন খতিব যখন মসজিদের মেম্বারে বসে খুতবা দেন তখন কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করলে যিনি অপরাধী তার বিরুদ্ধে যাওয়াটাই স্বাভাবিক। যেরকম চুরির কথা বা চুরির শাস্তির কথা বললে যিনি চোর তার তো বিরুদ্ধে যাবেই, দুর্নীতি যিনি করেন দুর্নীতির বিরুদ্ধে বয়ান দিলে, দুর্নীতির বিষয়ে বয়ান দিলে তো দুর্নীতিবাজ তার গায়ে লাগবে, এটা স্বাভাবিক। সুতরাং কোনো ব্যক্তির বিরুদ্ধে গেলেই খতিবের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, এই সংস্কৃতি জামাত কিন্তু এদেশে চালু করেছে। এখানে আমরা দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করতে চাই সেটা হলো, যিনি খুতবা দিবেন মসজিদের মেম্বারে বসে যিনি স্পিচ দিবেন অবশ্যই তাকে দূরদর্শী হতে হবে। অবশ্যই তিনি একটা প্রিন্সিপাল বা একটা মূলনীতিকে সামনে রেখে তিনি আলোচনা করবেন। কোনো ব্যক্তির নাম নিয়ে বা কোনো দলের নাম নিয়ে আলোচনা করা এটা উচিত নয়। যদি আমরা প্রিন্সিপাল বা আমরা কোনো মূলনীতি সামনে রেখে আলোচনা করি, সেই মূলনীতির মধ্যে যারা পড়ে যাবে, সেই মূলনীতির মধ্যে যারা চলে আসবে, অটোমেটিকলি তারা সেই আলোচনার মধ্যে চলে আসবে। তো এখানে কোনো ব্যক্তির বা কোনো দলের নাম নিয়ে একেবারে ইন্ডিকেট করে আলোচনা করা এটাও অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়। কেননা একজন খতিব যখন খুতবা দেন তার সামনে নানা ধরনের, নানা মতের, নানা জন তারা কিন্তু এই খুতবা শ্রবণ করতে আসে। সুতরাং এই জায়গায় যদি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলকে উল্লেখ করে কথা বলা হয় তাহলে সেটা অনেক ক্ষেত্রে হিকমার বিপরীত হয় বা হিতে বিপরীত হয়। সুতরাং আমি এখানে দুটো বিষয়ে আমি সুতরাং এখানে দুটো বিষয় আমি উল্লেখ করতে চাই। একটা হচ্ছে খতিবের বিরুদ্ধে যেভাবে পত্র প্রেরণ করা হয়েছে এটা কোনোভাবে উচিত হয়নি। আমরা এটা মনে করি যে খতিবের কণ্ঠকে রোধ করার একটা অপপ্রয়াস। আবার খতিব সাহেব যারা থাকবেন অবশ্যই তারা যেন একটা প্রিন্সিপাল বা মূলনীতিকে সামনে রেখে তারা আলোচনা করেন। সেক্ষেত্রে কোনো ব্যক্তি বা দলের নাম সরাসরি উল্লেখ করে আলোচনা করলে সেটা অনেক সময় হিতে বিপরীত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে থাকার, কোরআনের শাসন কায়েমের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রয়াস চালানোর, চেষ্টা চালানোর জন্য তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।